রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক ভাই জানতে চেয়েছেন সিগারেট খাওয়া কি হালাল না হারাম? সিগারেট খেলে 40 দিন নামাজ কবুল হয় না, এ কতটুকু সত্য? তো আমরা সিগারেটের মাসালা যদি বলতে যাই, শুরুতেই বলতে হবে সিগারেট খাওয়া হালাল নয়, এটি অবশ্যই হারাম, এটি নাজায়েজ। তো নাজায়েজ বলার জন্য কোরআনের দলিল লাগে অথবা হাদিস, অর্থাৎ যেটাকে আমরা দলিলে কতই বলে আমরা সাব্যস্ত করে থাকি। আমরা সূরা আরাফের 157 নম্বর আয়াতের দিকে তাকালে দেখতে পাই আল্লাহ তাআলা বলেন, ওয়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল জিনিস তাদের জন্য বৈধ করেছেন, আর হারাম জিনিস অর্থাৎ যেটা অপবিত্র, যেটি দুর্গন্ধযুক্ত, এইসব খাবারগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন। তাহলে এই আয়াত দিয়ে স্পষ্ট হয়ে গেল যে সিগারেট যেটি আমরা দেখতে পাচ্ছি মানুষ সচরাচর খাচ্ছে, এ থেকে কিন্তু যথেষ্ট একটি দুর্গন্ধ রয়েছে। যারা খায় অথবা যারা খায় না উভয়ের কাছে কিন্তু দুর্গন্ধ অনুভব হয়, কিন্তু যারা খাচ্ছে তারা অভ্যস্ত হওয়ার কারণে সেটি তাদের কাছে দুর্গন্ধ মনে হয় না। যেমন আমরা দেখি টেনারি ফাড়াতে যাদের বাসা বাড়ি তারা কিন্তু নাকে হাত দেয় না, আর যারা নতুন করে যায় তারা কিন্তু নাকে একেবারে হাতই না, বমি শুরু করে দেয়। আসলে কিন্তু দুর্গন্ধ উভয়ের কাছে সমান, ওই যে দুর্গন্ধ পেতে পেতে তাদের কাছে এটি স্বাভাবিক হয়েছে, তেমনটি সিগারেটের ক্ষেত্রে হয়েছে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে শরীরের ক্ষতি হয়ে থাকে এই সিগারেট পানের মাধ্যমে। আল্লাহ তাআলা এই সম্পর্কে সূরা বাকারার 195 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, যে তোমরা তোমাদেরকে নিক্ষেপ করবে না ধ্বংসের দিকে। অর্থাৎ সিগারেটের মাধ্যমে দেখুন এটি ফুসফুসকে দিন দিন ড্যামেজ করে ফেলে, দুর্বল করে ফেলে। অর্থাৎ এই যে তামাকের সাথে যখন আগুন দিয়ে ধোঁয়াটা ভিতরে ঢুকিয়ে দিয়ে নাক দিয়ে ছাড়া হয়, এতে কিন্তু ফুসফুসের অত্যন্ত ক্ষতি হয়ে থাকে এবং এর মাধ্যমে যে মানুষের যে একটা কার্বনিক অ্যাসিড তৈরি হয়ে থাকে, সেই অ্যাসিডের কারণে মানুষের শরীরের নয় এবং মস্তিষ্কেরও কিন্তু বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে থাকে। এরপর তৃতীয় যে বিষয়টি রয়েছে অন্যের ক্ষতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা দরারা ওয়ালা দিরারা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন যে কেউ কারো যাতে ক্ষতির কারণ না হয়, কোনো ক্ষতিকারক জিনিস দিয়ে কাউকে ক্ষতি করবে এটি ইসলামী কোনো জায়েজ বা এতে বৈধতা নেই। তাহলে দেখুন ধোঁয়া যখন সিগারেট যারা পান করে থাকেন তারা যখন ধোঁয়া ছাড়েন তখন কিন্তু পাশের মানুষ খুব কষ্ট অনুভব করেন। বিশেষ করে বাসে যখন বা গাড়িতে বা বদ্ধ জায়গায় যদি যারা সিগারেট খান, এটি কিন্তু সহ্যই করতে পারেন না। তাহলে দেখা যায় এটা একটা ক্ষতি, এটি একটি মানুষকে কষ্ট দেওয়া হয়। রাসূল ইসলাম অন্য হাদিসে এরশাদ করেছেন, যেমন দুর্গন্ধ জিনিস নিয়ে মসজিদে আসা, কাঁচা পেঁয়াজ খাওয়া, রসুন খাওয়ার বিষয় বুখারী শরীফের 854 নম্বর হাদিস আমরা দেখতে পাই। আল্লাহ রাসূল বলছেন, যেটি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত, মান আকালাল বাসালা ও সুমা ফালা ইয়াক রাবান্না মাসজিদানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা যারা বাসাল অর্থাৎ পেঁয়াজ খায়, কাঁচা পেঁয়াজ এবং সোম বলতে রসুন বোঝানো হয়েছে, পেঁয়াজ এবং কাঁচা রসুন যারা খেয়ে থাকে তারা যাতে মসজিদের নিকটবর্তী হয় না। আল্লাহ রাসূল এত তাকিদ দিয়ে শক্ত করে বলছেন, ফাইনাল মালাইকাতা তাতাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা মিনহু বানু আদম, অর্থাৎ ফেরেশতারা বনি আদমের এ ধরনের আচরণের কারণে ফেরেশতারা কষ্ট পেয়ে থাকেন। অর্থাৎ ফেরেশতারা আল্লাহ তাআলা নূরের তৈরি, তারা কিন্তু যত্রতত্র তারা অবস্থান করেন না। মসজিদে কিন্তু ফেরেশতারা অবস্থান করেন। এই জন্য মসজিদে ফেরেশতাদের কাছে এই কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ, রসুনের দুর্গন্ধ, এটা কিন্তু খুব অড লাগে, যথেষ্ট খারাপ লাগে। আপনি দেখবেন যারা এই ধরনের রসুন ভর্তা খেয়ে আসে, হঠাৎ ডেকুর দেয়, মনে হচ্ছে যে এত বিরক্তজনক দুর্গন্ধ, এবং মানুষের মুখ থেকে যখন একটা এই দুর্গন্ধ আসে সেটি কিন্তু সহ্য করার মতন নয়। তাহলে ফেরেশতারা দুর্গন্ধ জায়গায় প্রবেশ করে না। তাহলে একদিকে মানুষকেও ক্ষতি, কষ্টের কারণ হয়ে যায় এবং আর ফেরেশতারাও কষ্ট পেয়ে থাকেন। তাহলে যদি একটি কাঁচা পেঁয়াজ এবং রসুনের ক্ষেত্রে আল্লাহ রাসূল বলেছেন তা খেয়ে মসজিদে আসার ক্ষেত্রে বারণ করেছেন ফেরেশতাদের কষ্টের কারণ, আর সে জায়গায় যারা সিগারেট পান করছেন তারা তো অবশ্যই আরও এগিয়ে আছেন, কারণ তামাককে আগুন দিয়ে পুড়িয়ে ধোঁয়া ছাড়া হয়, সেটা জঘন্যতম একটি দুর্গন্ধ এবং এটি সহ্য করার মতো নয়। এ হচ্ছে তৃতীয় কারণ এই সিগারেট নিষিদ্ধ হওয়ার ক্ষেত্রে। চতুর্থ কারণ হচ্ছে অপচয় হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অর্থাৎ যারা অপচয় করে থাকে তারা নিতান্তই শয়তানের ভাই। তাহলে এই অপচয় হয়ে থাকে, শরীরের ক্ষতি হয়ে থাকে, দুর্গন্ধের কারণে মানুষকে কষ্ট দেওয়া হয়, ফেরেশতা দূরে থাকে, স্বাস্থ্যটাকে ঝুঁকির দিকে আমরা ঠেলে দিচ্ছি। সব মিলিয়ে এটি সম্পূর্ণ নিষিদ্ধ। সিগারেট পান করা থেকে আমরা বিরত অবশ্যই থাকতে হবে, অপরকে দাওয়াত দিতে হবে। এর মাঝে আমরা বলি আরেকটি বিষয়, যে সিগারেট খেলে 40 দিন ইবাদত কবুল হয় না, এ সম্পর্কে আসলে হাদিসে আমরা কোরআন এবং হাদিসে দেখা যায়নি কোথাও যে সিগারেট খেলে 40 দিন ইবাদত কবুল হবে না। এটি আমরা অনেক সময় কাঠিন্যতার কারণে অনেকেই বলে থাকি, অধিক শক্ত অবস্থানের কারণে। আসলে এই বিষয়টি সঠিক নয়। এর সাথে আমরা আরেকটি সংযুক্ত করতে চাচ্ছি যে সিগারেটের ব্যবসা করা যাবে কিনা, যারা দোকানে সিগারেট বিক্রি করে থাকেন। এর সহজ উত্তর হচ্ছে হারাম যে কোনো খাওয়ার ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যদি এটা প্রমোট করা হয়, উৎসাহিত করা হয়, তাহলে সে হারামেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। কারণ যেহেতু সেটি নিষিদ্ধ, সেই জিনিসটাকে যদি আপনি নিজে না খেয়ে আপনি আরেকজনকে খাওয়ারের সুযোগ করে দিচ্ছেন আপনি ব্যবসার মাধ্যমে, তাহলে সেটিও কিন্তু আপনার এই ব্যবসা করাটাও আপনার হারাম। এবং এই সিগারেট বিক্রি করে আপনি যদি ভরণ পোষণ করেন, আপনার এটিও কিন্তু হারাম এবাদতে, মানে খেয়ে আপনি যে উপার্জন করছেন সেটা হারাম হওয়ার কারণে এবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ রাসূল বলছেন, কারো পোশাকের ভিতরে যদি এক দেরহাম পরিমাণ হারাম থাকে তাহলে তার এবাদত কখনো কবুল হবে না। এবং কসবুল হালাল ফারিদাতুন বাদা ফারিদ, আল্লাহর যতগুলো ফরজ রয়েছে তন্মধ্যে অন্যতম ফরজ হচ্ছে হালাল উপার্জন করা। এই জন্য হালাল উপার্জন করতে গেলে যারা সিগারেটের ব্যবসা করেন তারা অবশ্যই এটি অবৈধ ব্যবসা, এটি কোনোদিন হালাল ব্যবসা হতে পারে না। অন্য ব্যবসা আল্লাহ তাআলা দুনিয়াতে রেখেছেন, আমরা সেই ব্যবসা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই বুঝে আমল করার তৌফিক দান করুক।